খালি মাছ গোস্ত দিয়ে ভাত খেলেই যে পেটটা ভরে ভাত খাওয়া যায় ব্যাপারটা কিন্তু এঙ্কারা নয়, মাঝে মধ্যে কিন্তু এই সাধারণ তরকারি দিয়েও পেটটা ভরে ভাত খাওয়া যায়। মোর বাড়ির যখন তরকারি মরকারি কিছুই না থাকে, কোনো প্রকার সবজি না থাকে, তখন মুই এই সাধারণ আন্দন দিয়ে গেলে দিয়ে দিন পার করে দাও। তো মনে হয় যে মাছ গোস্ত যখন থাকে তার সাথে বেশি মুই এলা দিয়ে ভাত খাওয়া পাও, তো এলা দিয়ে ভাত খেলে মোর তৃপ্তি হয়। আসসালামু আলাইকুম সবাই, সবাই কেমন আছেন? মুই আলহামদুলিল্লাহ ভালোই আছো, তো আশা করো তোরাও ভালোই আছেন। তো আজকে মোর বাড়িতে কোনো প্রকার সবজি নেই, তো বা সপ্তাহ শেষ, তো আজকে মনে হয় শনি শুক্রবার, তো এই শুক্রবার কালকা শনিবার রোববারে মোর সপ্তাহ শুরু হয়ে যাবে। তো রোববার হাট করলে সবজি থাকে, তো গত রোববারে হাট করছে, তারপর বুধবার হাট করা পারেনি ভোটের কারণে, তো মোর সবজি সব ফুরে গেছে, তো সবজি শেষ হয়ে গেছে, তো মোর কোনো উপায় নাই। উপায় তো হলো একটাই, আলু। তো আলুটা কিন্তু এমনি থেকেই মোর বেশ পছন্দ, আলুর ভর্তা, আলুর ভাজি, ঝোল, ঘাঁটি। তো আমরা উত্তরা মানুষ তো ঘাঁটি টাটি বেশ ভালোই পছন্দ করি।
আর
তাছাড়াও আমরা বাঙালিরা কিন্তু এমন কোনো তরকারি নাই যে তরকারিতে আলু বাদ দিই, তো আলু ছাড়া আমার দিনই চলবে না। তো আমি আলু কাটে নিছি, এখন এই ডিম দিয়ে ঝোল করবো। তো আলুটা আমি তেলানি করে বসে দিছি সিদ্ধ হবা, তো দিয়ে মুই এখন এটা ডিমগুলো নাচো, তো এই ডিমটা ভাজে নিয়ে আলু কাটে দিয়ে মুই ঝোল। মোর আন্দনটা তোরা দেখো কত সুন্দর হয়।
করব।
তো মুই ঝাল ভাঙ্গে দিয়ে আলুটা ওটা তেলানি করছি। আর ঝাল ভাঙ্গা তরকারি কিন্তু শুকনা ঝাল ভাঙ্গে দিয়ে তরকারি আনলে সেই তরকারির স্বাদ কিন্তু অন্য মতন হয়, সেই তরকারির স্যানটাও কিন্তু অন্য মতো হয়। তো তোরা শুকনা ঝাল বেশি করে তেলানি দিয়ে যদি তরকারি আনতেন দেখবেন সেই তরকারিটার স্বাদ কিন্তু অসাধারণ হয়। তো মুই আমাকে ডিমটা ভাজে নিয়ে আইদাম, মোর তরকারিটা এখন প্রায় আধা সিদ্ধ হয়ে গেছে।
তুমি এটা এখন দুটা টমেটো কেটে নিয়ে দিয়েছো, তো ইনকে আলুর ঝোল যদি টমেটো দিয়ে করেন তাহলে কিন্তু কেনা স্বাদ হয় বেশি, তো টক টক কেনা করে হয়, তো এটা বেশি সুন্দর স্বাদ হয়। তো এই আলুটা আধা সিদ্ধ হওয়ার পর আমি এখন কষাচ্ছি, তো পুরোপুরি সিদ্ধ হয়ে গেলে কিন্তু এই আলুটা কষানো যাবে না, তো বেশি নরম হয়ে যাবে। তো আধা এনা করে সিদ্ধ হয়ে গেছে দেখো। তো এখন এটা কষাতে কষাতে পুরোপুরি সিদ্ধ করে নিবো। তো আলু কিন্তু খোয়ানা খোয়ানা করে সিদ্ধ করবা হয়, না হলে কিন্তু স্বাদ হবে না। তো আদা আমি তরকারি আনতে আনতে মোর একটা দেওয়ার এখন মোর গায়ে কিনে এসে নতুন, সেটা দুয়ে নিয়ে এসে মুখ দেখাচ্ছে যে কতখানি দুধ হয়েছে দেখো। তো দেশি গায়ে তো হাফ কেজি দুধ হয়েছে আজকে, বাছুর টাছুর কিছু নেই এমনি দিছে। তো আয়দা আমি এখন আলুটা কষাচ্ছি। আর এই আলুটা আমি এনা খোয়া খোয়া ভাঙা ভাঙা যখন হবে তখন কষা বাদ দিব। তো আলুর ঝোল হোক আর অন্য তরকারি হোক, যে কোনো তরকারি যদি খোয়া খোয়া না হয় তাহলে কিন্তু সে তরকারি স্বাদ হয় না। তো আয়দা আমি আলুটা কষে কষে কিন্তু ইনকা নরম নরম করে নিছি। এটা মোর তরকারিটা প্রায় কষা হয়ে গেছে। তো আমি তরকারি কিন্তু বেশি করে কষাও, তরকারি কষানোর উপরে কিন্তু বেশি স্বাদ। তো আয়দা দেখো মোর তরকারির কালারটা কিন্তু অনেক সুন্দর হয়ে আছে। আর ইনকে শুকনা ঝাল তেলানি দিয়ে যদি তরকারি আন্দা হয় তাহলে কিন্তু এই তরকারিগুলো স্বাদ আনা অন্যরকমই হয়। তো মোর তরকারি কষা শেষ, মুই এখন এটা পানি দিয়ে ঝোল দেছো। তো আলুর ঝোল আর ডিম দিয়ে ঝোল করবা গেলে না পানি টানি বেশি করে দিবা হয়, না হলে কিন্তু টানে যায়। তো ভাজা ডিমের তরকারি কিন্তু ঝোল বেশি টানে, এই কারণে মুই আনা পানিটা বেশি করে দিয়ে নিনু। দিয়ে এটা বলক দিয়ে এতগুলো অবশ্য থুমু না, আরও মেরে নিমু। তো এটা ভাজা ডিমটা মুই এর উপরে এখন ছাড়ে দিনু, দিয়ে এটা এখন বলক তোলার জন্য কিছুক্ষণের জন্য থুয়ে দিব। তো এসব সাধারণ তরকারি কিন্তু মোর কাছে অনেক স্বাদের মনে হয়। তো মোর জামাইরা বেশ পছন্দই করে, কয় ইনকারা তরকারি আন্দন মোর হাতে আবার স্বাদ হয় না, তো ওই জন্য আমি ইনকেরে আনবো। আর আমার তরকারিটা হয়ে গেছে দেখো, তরকারিটার কালার কিন্তু অনেক সুন্দর। তো এটা এখন ঢাকে তুলে আর না টানে যাবে দেখেন।